السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين شلون সরিক আটতলের উদ্যোগে মধ্যস্থলে আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমি বিশিষ্ট আলেম সম্মানিতা দলের শীর্ষ নেতৃবৃন্দ বিশেষ অতিথি অতিথিবৃন্দ বিভাগীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ খোলনার জনগণ ভাই ও ঘোটারা আল্লাহ তাবার কথা হল আদায় করছে আল্লাহ দিনের প্রয়োজনে বাংলাদেশের মানুষের মুক্তির প্রয়োজনে আল্লাহ তালা মাঠি ইসলামী এবং দেশপ্রেমিক দৌখে একত্রিত হয়ে যুগের চ্যালেঞ্জ গ্রহণ করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বিশেষ অতিথি সহ সম্মানিত অতিথি নেতৃবৃন্দের মুখ থেকে আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন এই লাস্ট বক্তব্যকে করে স্বাধীনতার 54 বছর অতিবাহিত হয়েছে এই চুয়ান্ন বছরে স্বাধীন বাংলাদেশের জনগণের লালিত স্বপ্ন অনেকটাই বাস্তবায়িত হয়নি দৃশ্যমান কিছু উন্নয়ন সাধন হয়েছে আমরা তা অস্বীকার করব এই কাঠামগত উন্নয়নই একটি জাতির আসন একটি জাতির আശയ উন্নয়নের হচ্ছে এই জাতির মধ্যে ন্যায় বিচার বা সামাজিক সুবিচার আছে নেই বাংলাদেশে গ্রাম আদালত থেকে শুরু করে সর্বোচ্চ আদালত পর্যন্ত আজকে যার প্রদাপ প্রতিপত্তি নেই ভর্তি যাওয়ার কোন টাকা নেই বাংলাদেশে তার জন্য কোন বিচার নেই একটা দেশ সভ্য দেশ তার পরিচয় হচ্ছে সেই দেশের শিক্ষা ব্যবস্থাটা কেমন আমরা দেখতে পাই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা মূলত দুই ধারায় বিভক্ত এই শিক্ষাকে কেন্দ্র করে সেই শিক্ষার চর্চার জন্য মাদ্রাসা ছোট মাঝারি বৃহৎ আকারে হাজার হাজার মাদ্রাসা বাংলাদেশে বিদ্যমান তার পাশাপাশি আমরা লক্ষ্য করি সাধারণ এবং বিশেষায়িত শিক্ষা দেওয়ার জন্যে দেশে বেশ কয়েকটি পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল এবং প্রাইমারি স্কুল রয়েছে যার সংখ্যা লক্ষ লক্ষ। এটা আত্মনাসে কি অবকাশ শিক্ষা ব্যবস্থায় আমরা দেখি সেখানে ইলমে দ্বীন চর্চা হয়। সেখানে কোনো গনরুম নাই। সেখানে কেউ কাউকে খুন করে না। মাত্রাশার ভিতরে আজকে অস্ত্র কোন মেলা দেখা যায় না। মাদ্রাসার ভিতরে জ্ঞান চর্চার বাইরে অন্য কিছু আমরা লক্ষ্য করি না কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা দেখে এসেছি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ অসংখ্য কলেজ বিশ্ববিদ্যালয় আমাদের সন্তানদের লাশ রক্তে বসে গেছে গাজার মদের আসর বসেছে আমাদের মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান অস্থির হয়ে উঠেছে এটি একটি সভ্য শিক্ষা ব্যবস্থার পরিচয় বহান করে না প্রিয় দেশবাসী একটা দেশকে সভ্য দেশ হতে হলে এই দেশটাকে মুক্ত হতে হয় আজ কিছু দল এবং ব্যক্তি বাংলাদেশকে দোফায় দোফায় তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে বিশ্বের দরবারে অপমানিত করেছে এদের সকলের অতীত রেকর্ড বাংলাদেশের জনগণের হাতে আছে এমনকি দুঃখের বিষয় সকল ধরে দুর্নীতি বৈষম্য দুঃশাসনের বিরুদ্ধে 5 আগস্টের অনুষ্ঠিত হয়েছিল সেই বিপ্লবের পরের দিন থেকেই একটা কুষ্ঠি নিজেদের কোপাল ইসপাতওয়ার জন্য বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে পড়েছে আজ ছাত্রদলের দৌরাত্ম্যের সামনে বল নিষ্পত কষ্ট এই যে অবস্থা শিল্পী ব্যবসায়ীছে বলে সকলেই তারা বিষাক্ত নিঃশ্বাস ফেলে বলে আগেও ভালো ছিলাম না এখন আর এখানে একজন দিকপাল আ শ্রদ্ধেয় প্রিয় মানুষ হযরত মাওলানা শাকাউদ্দন সাহেব বলে গেছেন পাঁচ তারিখে পাঁচ তারিখের পরে আল্লাহ তাবা আমাদেরকে ওই দেশে পাঠিয়ে রেখেছেন এবং মুক্তি এত সাদ আল্লাহ তাবা দান করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত কোনো সম্মানের নামে আজকে ছাদাবাদের পরিচয় কাদের কপালে জুড়ে দেওয়া হয়নি ওই দেশ দল তাদের সাথে বসেছিলাম তাদেরকে বলেছিলাম এটি শহীদের রক্তের প্রতি বিশ্বাস বন্ধ করতে হবে যদি বন্ধ ওই মারা আমাদেরকে ক্ষমা করবে না বন্ধ করা হয়নি অব্যাহত রয়েছে দুর্নীতি অব্যাহত রয়েছে ক্ষমতায় না গিয়ে ওনাকে ক্ষমতার কাপড় দেখাচ্ছে প্রশাসনে কু করার চেষ্টা করছে আগামী নির্বাচনে চলে পরে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের চাল বুঝছেন জনগণ ভোট দেব ক্ষমতায় আমাদেরকে যেতে হবে শেষ ওই সূর্য ডুবে গেছে বাংলাদেশে আবার হবে না এটা আমরা হতে দেব না আমরা তরুণ যুবকদেরকে জিজ্ঞেস করতে চাই তার নির্বাচনে অর্থাৎ সারা জীবনে একটা ভোট দিতে পারো নাই তোমাদের কেউ ছিনিমিনি খেলো কেউ চুরি করো কেউ তোমাদের ভোট হাইটে করো তোমরা করবে আমরা তোমাদেরকে কথা নিচ্ছি আমরা তোমাদের সাথে এখন থেকে আমরা দেশে জনগণের ব্যাপক ভালোবাসা দেখতে পাচ্ছি এই ভালোবাসা ঈর্ষান্বিত হয়ে মনের জ্বালায়

সম্মানিত ভাইয়েরা এখন থেকে ছাত্র জনতা ব্যবসায়ী ইনশা আল্লাহ এই ঐক্যই আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদে যাবে বিজয়ের বেশে ইনশাআল্লাহ বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ যেclassListমের পক্ষে আমরা আছি অপশাসনের বিরুদ্ধে আমরা যে বৈষম্যের বিরুদ্ধে আমরা যে ন্যায়ের পক্ষে আমরা যে আল্লাহ দেওয়া কুরআনের বিধানের পক্ষে এই বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ এ ভিতরে সম্মানিত ভাইরা কেউ কেউ জাতির মধ্যে হিংসা সৃষ্টি করে জাতিকে বিভিন্নভাবে বিভক্ত করতে চান চিংড়ি মাছের মতো কেউ কেউ দৌড়াতে চান আপনারা চিংড়ি মাছের চাষের এলাকার মানুষ খুব ভালো করে জানেন চিংড়ি যখন দৌড়ায় সামনের দিকে পথ খুঁজে পায় না শুধু পিছনের দিকে কেউ কেউ করে সংবিধান নিয়ে কাপড় দিয়ে করে থাকতে চান আমাদের বন্ধুদের মাঝে দীর্ঘদিন একসাথে আন্দোলন সংগ্রাম ফসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তাদের কাউকে কাউকে আজকে আমরা সে কথা বলতে শুনি মনে রাখবেন বাংলাদেশে প্রথম দুঃশাসনের পর জিয়াউর সাহেব ক্ষমতা এসে ওই সংবিধানকে তিনি আমল পরিবর্তন করে দিয়েছিলেন এখন যিনি কেউ সংবিধানের কথা বলেন কার্যত তিনি সহীদ প্রেসিডেন্ট জেউল রহমান সাহেবের বিরুদ্ধে অবস্থান নেবেন ভারতরের সংবিধানের কথা আজ যিনি অত্যন্ত সংকটজনক অবস্থায় আছেন জাতির এক শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যাওয়ার অবস্থা বেগম খালেদা জিয়াও কখনো ভাওতোরের সংবিধানের পক্ষে কথা বলেননি হ আমরা আশা করব। যারা এই দুইজনকে ভালোবাসেন তারা কেউ আর ভয়েও মাল এই করেন এই সংবিধানের কথা বলবেন না সম্মানিত আজকে আপনারা যারা এখানে এসেছেন তারা খুলনার জনগণের আপামর জনগণের প্রতিনিধি হয়ে এসেছেন আমরা আপনাদের কাছে অনুরোধ জানাব। ব্যক্তিগতভাবে এই নেতৃবৃন্দ

অবশ্যই আপনাদের পক্ষে সম্ভব হবে এই নেতাদের অ্যাম্বাসেডার হয়ে আপনারা সকলে এখন থেকে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ঘরে ছড়িয়ে পড়ুন জনগণ আলহামদুলিল্লাহ আপনাদের পাশে আছে আজ মুখ বলে কথা বলে একজন আমার রিক্সা চালক ভাইকেও যখন কোন সাংবাদিক জিজ্ঞেস করেন আগামী ভোট কোন দিকে প্রকাশ করে বলে দেয় আগামী ভোট ওই দিকে আপনাদের দিকে ঐক্যের দিকে বিপক্ষের বিপক্ষে কোরআনের পক্ষে চৌরের পক্ষে আমরা এআ দলের বিজয় চাই না আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই আমরা কোন দল বিশেষের বিজয় চাই না আমরা মুসলিম জনগণের বিজয় চাই আমরা আল্লাহর কোরআনের বিজয় চাই সেই বিজয়ের মিছিল আপনারা সবাই যান প্রাণ দিয়ে লড়াই করে যেতে রাজি আছেন আমরা যে পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছে যার ভিত্তিতে এখন এই আন্দোলন চলছে আমাদের স্পষ্ট বক্তব্য আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে আমরা জনগণের জন্য যা করতে চাই দুর্নীতিমুক্ত সমাজ ন্যায় বিচার সকলের জন্য এবং তার পাশাপাশি অর্থনৈতিক ব্যবস্থাকে এলে সাজানোর যে অঙ্গীকার আমরা ব্যক্ত করেছি তাদের নয় স্বাধীন রাষ্ট্রের যে পররাষ্ট্রনীতি আমরা ঘোষণা করেছি তা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের যুবক যুবতীদের আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমরা যুবক যুবতীদেরকে কথা দিচ্ছি বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেওয়ার জন্যই আমরা এই আয়োজন করেছি তোমরা তৈরি হও এ বাংলাদেশ আমরা তোমাদের হাতে তুলে দিতে চাই আমরা সাথে থেকে তোমাদেরকে দোয়া দেব সহযোগিতা করব। সন্তানেরা দেশ চালাবে সুন্দরভাবে এটি হবে আমাদের জন্য গর্বের কারণ প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি তোমরা প্রস্তুত হয়ে আসো শুধু চাকরি কেন চাকরির কোচ না করে নিজেই কিভাবে দেশটা গড়বা চাকরি দিবা সেই ব্যবস্থা সেই চিন্তা এখন থেকে মাথায় লালন করো আমরা ওই শিক্ষাই তোমাদের হাতে তুলে দিব যেই শিক্ষা একজন মানুষকে মানুষও বানাবে আবার একজন কারিগর বানাবে ইনশাআল্লাহ সেই বাংলাদেশ গড়ার চলমান এই আন্দোলনের সংগ্রামে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে শরীর আহ্বান জানিয়ে আজকে যারাই আয়োজন করেছেন তাদেরকে কেন্দ্রীয় সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমরা মহান আল্লাহ তালার সাহায্য কামনা করে আগামী দিনে একটা ফেস্টিভাল সমাজে দেখার আকাঙ্ক্ষা অক্ষয় রেখে আমার কথা এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ